নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখেন, সেটা আমি বুঝতে পারি, কারণ আপনারা সেই ভিডিওগুলো দেখে কিন্তু যারা বুঝতে না পারেন তারা অবশ্যই ফোন করেন, আমি তাদের ফোনে তো অবশ্যই উত্তর দিই। তার আগে বলবো, আমার চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু প্রত্যেক দিন এই ধরনের ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। যেই ভিডিওগুলো আমি দিই সেই টোটকাগুলো করে কিন্তু আপনারা সাফল্যের মুখ দেখতে পাবেন, অবশ্যই দেখতে পাবেন। সেই ধরনের ভিডিও কিন্তু আমি অবশ্যই করি, কারণ দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি ভিডিও করে দিয়ে যাচ্ছি এইভাবেই। আর ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে বিচার করে থাকি। যাদের জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে জানার ইচ্ছা আছে বা আপনাদের জন্মছক দেখানোর প্রয়োজন আছে, মনে করছেন আপনারা আসতে পারছেন না, সেই হিসাবে অনলাইনেও কিন্তু আমি জন্মছক বিচার করে থাকি এবং অনলাইনেও কিন্তু প্রেডিকশান আমি দিয়ে থাকি। সেই হিসাবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা সামনে এসেও দেখা করতে পারেন বা যোগাযোগ করতে পারেন, বা আপনারা অনলাইনেও কিন্তু প্রেডিকশান পেতে পারেন। ধন্যবাদ। আজকে যেই প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে, যাদের বুধ ঠিক মতো কাজ করছে না, সে মনে করছে আমি বুদ্ধিমান, আমার বুধ খুব ভালো আছে, আমার বুদ্ধিতে সবাই শুনে চলবে, কিন্তু সে বুঝতে পারছে না আদৌ তার বুধ কিন্তু সঠিক জায়গায় নেই বা সঠিকভাবে কাজ করছে না। সে কিন্তু বুঝতে পারে না যে তার বুদ্ধিতে সঠিকভাবে কাজ করছে না। হয়তো অন্যরা বুঝতে পারছে, কিন্তু যে কথা বলছে, যে বিজনেস করছে বা যে ব্যবসা করছে, সে কিন্তু বুঝতে পারছে না যে আমার বুদ্ধিতে একটু ঘাটতি আছে, যার জন্য কিন্তু আমি সেইভাবে কাস্টমার বলুন, আমার ক্লায়েন্ট বলুন, আমি সেইভাবে তাদেরকে বোঝাতে পারছি না। ঠিক আছে, সেটা তো সে বুঝতে পারছে না, কিন্তু অপোজিটে যে থাকবে সে কিন্তু বুঝতে পারে যে এনার কিন্তু বুদ্ধি ঠিক নেই। আচ্ছা, যারা মনে করবেন যে কথা বলে বা বুদ্ধি প্রয়োগ করে কাজটাকে সেইভাবে করতে পারছেন না সাকসেস, তারা কি করবেন? ঠিক কাজটাকে সাকসেস করতে পারলে তবেই আপনি মনে করবেন আপনি বুদ্ধিমান। তা সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি একটি ঘটির মধ্যে ঘটির মধ্যে একটি ঘটির মধ্যে গঙ্গার জল দিয়ে আপনি আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন। ঘটিতে ভরে গঙ্গার জল ঠাকুর ঘরে রেখে দেবেন। ঠিক আছে, এটা হচ্ছে এক নম্বর। আর একটা কী করবেন, আপনি আপনার সব সময় ঘরে যেন চাল চাল যেটা আমরা রান্না করি যে চালটি থাকে, সেই চালটি যেন পরিপূর্ণভাবে করে রাখবেন। সবসময় যেন চাল ভরা থাকে, যেন চালের জায়গাটা যেন কোনো সময় পুরোপুরি খালি না হয়ে যায়। চাল থাকতে থাকতে আবার চাল এনে আপনারা সেই জারের মধ্যে আপনারা রেখে দেবেন, চাল কখনো খালি করবেন না। কি বললাম, এক নম্বর সবসময় গঙ্গার জল রাখবেন, ঠাকুর ঘরে গঙ্গার জল ভরে রাখবেন। দ্বিতীয়টা হচ্ছে সবসময় চাল মানে যেন সবসময় ভর্তি থাকে বা থাকতে থাকতে আবার নিয়ে আসবেন, যেন চাল সবসময় না ফুরায়। এই দুটো কাজ যদি আপনারা করেন, দেখবেন আপনাদের বুদ্ধি দারুণভাবে কাজ করবে এবং বুদ্ধিতে সাথ দেবে। বুদ্ধি দিয়ে কিন্তু আপনারা সব কিছু অ্যাচিভ করতে পারবেন। কারণ বুধ যদি আপনার ঠিক না হয়, আপনি কিন্তু কোনো কিছুই ধরে রাখতে পারবেন না। বুদ্ধির কারণে কিন্তু সব কিছু হারিয়ে যায়, এটা তো আমরা জানি। যার জন্য বলছি বুধ যদি ভালো পাওয়ার করতে চান, এই দুটো কাজ শুধু আপনারা করুন। বুধবার দিন করুন, এই গঙ্গা জলটা বুধবার দিন করুন। আর চালের কথাটা বললাম, এটা সবসময় মাথায় রেখে চলবেন, তাহলে কিন্তু আপনার বুদ্ধিতে কিন্তু খুব ভালো কাজ করে। বুদ্ধি আপনার সব কিছু, যা কিছু করবেন বুধ, বুধ যার ভালো আছে সে কিন্তু সর্বকিছু তার হাতের মুঠে। আপনারা তো জানেন না, ছকের মধ্যে বুধ খুব পাওয়ারফুল থাকা দরকার আছে, ঠিক আছে? বুধ যদি পাওয়ারফুল না থাকে সব কিছু কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। সেই কারণে বলছি এই দুটো কাজ করবেন, বুধ আপনার খুব পাওয়ারে হয়ে যাবে এবং বুধকে বলিষ্ঠ করার জন্য এই দুটো কাজ অতি অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।